শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি সন্ধ্যাবেলা থেকে রাত পর্যন্ত কি কি করি, আমার কি কি কাজ থাকে, মানে my evening routine, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবাতি কিন্তু আমি দিয়ে দিয়েছি, সাথে সাথে কিন্তু গোপালদেরকে প্রসাদই দিয়ে দিয়েছি। আর মানে এই ভিডিওটা শুরু করার আগে আমি আগের ব্লগটা এডিট করে পোস্ট করে দিয়েছিলাম। তা যাই হোক বন্ধুরা, এই দেখুন প্রচুর জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসলাম। আপনারা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছেন যে আমি প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি, সেগুলো হচ্ছে ছাদ থেকে নিয়ে এসে বিছানার পর রাখলাম। এবার আসলাম জল পুড়তে। আর দেখুন কতগুলো বোতল হয়ে গেছে। আর যেহেতু আপনাদের সাথে আমি এই ইভিনিং রুটিনটা শেয়ার করব, তার জন্য আমি না আজকে আর দুপুরবেলায় সব জল পুরিনি। ভাবছি যে সন্ধ্যাবেলা তো প্রত্যেক দিন জল পুরি, তাই সন্ধ্যাবেলায় যে আর বোতল পুরবো না, সব কয়টা একবারে পুড়ে ফেলবো সন্ধ্যাবেলাতে, ঠিক আছে। আর যা যা আমি কাজ করছি বন্ধুরা সেইগুলোই আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করি। তা বাদে একটু উল্টো পাল্টা হয়, যেমন ধরুন সন্ধ্যাবেলা টিফিন বানাই, আজ তো মানে বানানো হয়নি। আর এই ভিডিওটা তো গতকাল রাতের মানে সন্ধ্যের থেকে ভিডিও। আর সন্ধ্যা কালকে যেহেতু রবিবার ছিল, আর রবিবারে তো আমি খাসির মাংস রান্না করেছিলাম, তাই দুই মেয়েকেই অল্প দুটো করে ভাত দিয়ে এক পিস করে মাংস দিয়ে খাইয়ে দিয়েছিলাম বন্ধুরা। আমার না সন্ধ্যাবেলা আর ইচ্ছা করছিল না যে কিছু বানাই, আবার ভাবছি কি যে যদি এগরোল টেগরোল বানাই আবার যদি গ্যাস হয়ে যায়, তার থেকে অল্প কয়টা ভাত দিয়ে দুই বোনকে এক গাল করে খাইয়ে দিয়েছিলাম, দিয়েই পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ওদের কয়দিন পরেই হচ্ছে সেকেন্ড টার্ম পরীক্ষা, তাই জন্য সেই প্রস্তুতি চলছে অল্প অল্প করে। আর আমি খুব বেশি আমার মেয়েদের চাপ দিই না বন্ধুরা, ওরা যেভাবে পারে সেভাবে পড়ে। ওই অনেক রাত পর্যন্ত পড়তে বসানো এগুলো আমি করি না, কারণ কি সারা বছরই তো টুকটাক করে পড়ে, ওরকম মানে করার দরকার হয় না। আর এই দেখুন সব কয়টা বোতল পোড়া হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। তারপর চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর এই ভিডিওটা কিন্তু বন্ধুরা ছোট্ট একটা ভিডিও, যেহেতু আমি সন্ধ্যাবেলার মানে রুটিনটা আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য সন্ধ্যাবেলা তো আমার খুব বেশি কাজ থাকে না, যার যেগুলো থাকে সেগুলোই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন আমি সমস্ত হচ্ছে সিংহাসনের থেকে ফুলগুলো তুলে রাখছি, কারণ ওই সকালবেলা পর্যন্ত আমার ওই ফুলগুলো মানে দেখতে ভালো লাগে না, ওইগুলো তো বাসি ফুল তাই না, আমি একবারে সন্ধ্যাবেলাতেই তুলে রাখি। আর এই যে গোপালের এবার গয়নাগুলো আমি খুলে এক জায়গায়, এই যে একটা আমার ছোট্ট ঝুড়ি আছে যেটাতে ইঁদুরে বন্ধুরা একটু কেটে দিয়েছে জানেন তো, এই ছোট্ট ঝুড়িটা আমার ভীষণ প্রিয়। দেখুন কত সুন্দর কালার, একদম ব্লু কালারের পরে সাদা দিয়ে খুব ভালো লাগে। ছোট্ট একটা ঝুড়ি, মাত্র 10 টাকা দাম এই ঝুড়িটার, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই ঝুড়িটা। আর এই ঝুড়িটা একটু ইঁদুরে কেটে দিয়েছে, সে যাই হোক গণেশ বাবাজির বাহন, বেশি কিছু বলা যাবে না। হ্যাঁ, এই দেখুন এবারটা হচ্ছে আমি গোপালদেরকে শোয়াবো, তার আগে প্রদীপটা নিভিয়ে এই যে থালা দিয়ে ঢেকে রাখলাম। আর এই থালা দিয়ে কেন ঢেকে রাখি জানেন? আপনাদেরকে বলি, ইঁদুরে ওই সলতে নিয়ে চলে যায়। প্রত্যেক দিন বন্ধুরা ওই সলতেটা আমার দিতে হয়, কারণ কি আমি সকালবেলা আর সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাই, যার জন্য প্রত্যেক দিন কি সম্ভব বলুন তো নতুন নতুন পলতে দেওয়ার? সকালবেলা দিয়ে প্রদীপটা রেখে দেবো তো কোন সময় টুক করে নিয়ে চলে যাবে। যাই হোক, ইঁদুর মনে হয় পছন্দ করে ওই সলতে খেতে, কি জানি আমি জানি না। হচ্ছে এর জন্য ওই সেই একটা থালা দিয়ে, ছোট্ট একটা থালা দিয়ে ঢেকে রেখে দিই। আর এই যে বন্ধুরা ফুলগুলোও তো গোছানো আমার হয়ে গেছে। আর এই দেখুন আমি হাতটা ধুয়ে নিলাম, যেহেতু প্রসাদে হাত দিয়েছি এঁটো হয়ে যাবে, এবার আমি গোপালদেরকে শোয়াবো, এর জন্য আমি হাতটা ধুয়ে আবার বাসনের বাটিটা এক কোনায় রাখলাম, পরদিন মাজতে হবে। মাঝে মাঝে আমি রাত্রেবেলাও মেজে উপর করে রাখি। আর এই যে বন্ধুরা আমার গোপালদেরকে আমি শয়ন দিয়ে দিয়েছি। আর এবার আমি ঘরের দরজাটা দিয়ে দেবো ঠাকুর ঘরের, কারণ গোপাল তো শয়নে চলে গেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার বড় মেয়ের হাত, আমার বড় মেয়ে ক্যামেরা করে দিচ্ছিল, ওকে বললাম বাবু তাহলে একটু দরজাটা দিয়ে দাও, আমি একটুখানি ঘরে যাই। আর বন্ধুরা এই দেখুন আমি তারপরে ঘরে চলে এসেছি। আর এই দেখুন কত জামা কাপড় এক গাদা, মানে বিছানার পরে নিয়ে বসেছি। হ্যাঁ, আমার দুই মেয়েকে কিন্তু এর জামা কাপড় গোছানোর আগে কিন্তু দুই মেয়েকেই আমি ভাত খাইয়ে দিয়েছি, দুই মেয়েকেই খাইয়ে টাইয়ে দিয়ে গুছাইয়ে তারপরে আমি হচ্ছে এই জামা কাপড়টা মানে গোছাতে বসেছি। হ্যাঁ, আর ওই দেখুন আমার ছোটো মেয়েকে বকছিলাম, ঠিক আছে, কি বক বক করছিলাম জানো আমি, হচ্ছে ও সম্ভবত ওই পড়াশুনো নিয়েই বলছিলাম। আবার হচ্ছে আমার ছোটো মেয়ে আবার হাসছে, যেহেতু আমার বড় মেয়ের একটু বকা দিলে আমার ছোটো মেয়ে আবার হাসে, ঠিক আছে। ও গীতাঞ্জলিরে এমনি পর পর বলা লাগে না খুব একটা পড়তে বসে, আমার ছোটো মেয়েও তাই, অত বলা লাগে না যে পড়তে বস পড়তে বস বলা লাগে না। কিন্তু ওই আমার ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ হলে একটুখানি বায়না করে একটু পড়তে বসার জন্যে, মা আমি একটু, সে আসলে ছোটো মানুষ তো, মনটা ছেলে মানুষের মন, ভাবে একটু খেলা করি। আবার আসলে বাড়িতে তো আমার ওইভাবে কেউ নেই, ও তো একা, আর গীতাঞ্জলি তো বড় হয়ে গেছে, গীতাঞ্জলি তো গীতাঞ্জলির মতন করে থাকে, আর আমার ছোটো মেয়ে আবার একা হয়ে গেছে, ও ওই ওর মতন করে খেলা করে। আর স্কুল বন্ধ যেহেতু ওদের কোনো কিছুই ভালো লাগছে না। এই যে বুধবার থেকে আবার স্কুল খুলে যাবে, একটা রুটিনে চলে আসবে, তারপর তো পরীক্ষা শুক্রবার থেকে একটা অন্যরকম রুটিনে চলে আসবে, তখন ঠিকভাবেই হবে। আর এই যে বন্ধুরা সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে নিয়েছি, এই দেখুন আমি তুলতে পারিনি, তুলবো তার আগে দুই মেয়েকেই পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর আমার ছোটো মেয়েও অনেকখানি পড়েছে রিডিং পড়ে, তারপরে ও বাথরুমে গেছিলো, গা গা হাত পা ধুয়ে আমি বললাম তারপরে এসো, একবারে গরম লাগছে, ঠিক আছে। আর এই যে আমার বড় মেয়ে পড়ছে, বড় মেয়েকে একটুখানি চা করে দিলাম।
বই পড়ছে। আর আমার ছোটো মেয়ে কিন্তু তার আগে, আমার বড় মেয়ে পড়তে বসার আগে আমার ছোটো মেয়ে পড়তে বসে ও হচ্ছে পড়াটা ও রেডি হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। ও পড়ে টোড়ে তারপরে গা হাত পা আবার ধুতে গেছে। আমার ছোটো মেয়ে আবার আমার মতো না, আমি আবার একটু গরম লাগলেই গা গা হাত পা ধোবো, গলায় পাউডার দেবো, ঠিক আছে। আর এই দেখুন আমি খাচ্ছিলাম চা, আর এই দেখুন আমার ছোটো মেয়ের পড়া হয়ে গেছে, বইটা গুছিয়ে রেখে তবে ও গেছে গা হাত পা ধুতে, ঠিক আছে। আর আমার বড় মেয়ে পড়ছে, আমার বড় মেয়ের যেহেতু কেমিস্ট্রির পরীক্ষা শুক্রবারে, ও হচ্ছে পড়াশুনো করছিল। আর তারপরে বন্ধুরা ওরা রাত্রেবেলা লুচি আর ডাল খেয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটাই এখানেই শেষ করছি।